আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ, আমি আজকে যে বাইকে দেখতেছেন এই ভাইয়ের কাছে 1 কেজি কেঁচো বিক্রি করলাম। তো ভাইয়ের ঠিকানা যদি কেউ জানতে চান তাহলে ইনশাল্লাহ ওনার সাথে ওনার বক্তব্য আছে ভিডিও শেষেতে। যদি জানতে চান ওনার ঠিকানা কেউ কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিও শেষেতে দেখবেন, ওনার ঠিকানা দেওয়া আছে। তো আজকে এই যে দেখতেছেন আমরা দুই ভাই একসাথে বসছি, এনে কেঁচো এবং ভার্মি কম্পোস্ট নিয়ে অনেক আলোচনা হয়েছে, উৎপাদন সম্পর্কে অনেক কিছু ওনার জানার আগ্রহ ছিল। ওনাকে আমি যতটুকু পারছি জানাইছি, ওনার যে প্রশ্নগুলো ছিল প্রশ্নগুলোর উত্তর দিছি। তো এটার আরেকটা অংশ ভিডিও আছে লম্বা করে, ওটা যদি আপনারা দেখতে চান তাহলে হয়তো কালকে আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দিব। ওইখানে ওনার সরাসরি ওনার বক্তব্য, যেটা আসলে উনি যে আসছে আমার এখানে, উনি কিন্তু অনেক মানে ইউটিউব বলেন আর যাই বলেন ভার্মি কম্পোস্ট সম্পর্কে অনেক কিছু জানিয়ে বুঝা তারপর কিন্তু আমার এখানে আসছেন। সেই সূত্রে বলা যাইতে পারে যে উনি এ বিষয়ে অনেক কিছু জানেন এবং বুঝেন। আপনারা যদি এরকমভাবে কেউ জানতে চান, বুঝতে চান, আমাকে ফোন দিতে পারেন বা ভার্মি কম্পোস্ট কিছু প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, যদি ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে চান অবশ্যই আপনার আশেপাশে যে খামারগুলো আছে একটু চেষ্টা করবেন ভিজিট করার জন্য, এবং কেঁচো নিতে হলে ভালো মানের কেঁচোটা নিতে হবে। সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে কম দামের জিনিস খুঁজতে যায়, দেখা যায় যে অনেক সময় ঠকে যায়। এটা কিন্তু আসলে যে ঠকাইলো তারও দোষ আছে, যে ঠকলো তারও কিছুটা দোষ আছে, কারণ সে সবসময় তার কমের চিন্তাটাই করে। যাই হোক, ওনাকে এই যে কেঁচুটা প্রসেসিং করার পরে কিভাবে আমরা ওজন দিই ওনার সামনে, এটা যদিও আমরা এটা আগে ওজন দিয়ে রাখছি, মাপে রাখছি, তো উনি আসলে এটাকে জাস্ট আমরা ওনাকে দেখানোর জন্য মাপলাম আর কি। তো উনি মাপ দেখার পরে বলতে ঠিক আছে ভাই, আর দেখলাম সমস্যা নেই। তো উনি আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন এই কেঁচো বিক্রির ভিডিও কিন্তু অনেকদিন ধরে আমি দিতে পারতেছি না বিভিন্ন সময় স্বল্পতার কারণে, কারণ সময় পাইতেছি না। তো এখন আজকে দিলাম। আপনারা যদি কারো ভার্মি কম্পোস্ট এবং কেঁচো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানাটা ময়মনসিংহ কিশোরগঞ্জ, 01912340818, মোবাইল নাম্বারটাও দিয়ে দিলাম, ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, বা অফলাইনে আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভার্মি কম্পোস্ট সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্যর প্রয়োজন হয় বা ভার্মি কম্পোস্ট কীভাবে উৎপাদন করতে হয়, আমার একাধিক অনেক ভিডিও আছে, A to Z যে ভিডিওটা আছে আপনারা দেখবেন প্রায় 20 মিনিটের মতো A to Z যে ভিডিওটা আছে ভার্মি কম্পোস্ট উৎপাদনের, এই ভিডিওটা দেখলে।
নান্দাইল উপজেলা, গ্রাম উলোহাটি, নাম রহমতুল্লাহ, বাবার নাম মোহাম্মদ সুরাফ মিয়া। আমি একটা নতুন কামার করতেছি, এই মনির বাড়িতে খুঁজে নিছি, আলহামদুলিল্লাহ এখন ভালোই লইছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আমার লাগে দোয়া করবেন। আর আমার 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 প্রতি সন্তুষ্ট আছেন?
আমার লগে, হ্যাঁ, মনির ভাইয়ের লগে দোয়া করবেন, আমার লগে দোয়া করবেন।
আমার প্রতি সন্তুষ্ট আছেন তো?
আলহামদুলিল্লাহ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যান।